আসসালামু আলাইকুম, আমি কাজী আজহারুল ইসলাম জারিফ। আমি আল মাগরিব ইন্টারন্যাশনাল স্কুলের ইয়ার ফোরে পড়ি। আমার বাসা চট্টগ্রাম। এখন আমি গাইব একটি দেশের গান। গানটির গীতিকার হোসেন মোহাম্মদ এরশাদ, সুরকার আজাদ রহমান। নতুন বাংলাদেশ গড়ব মোরা, নতুন করে আজ শপথ নিলাম। নতুন বাংলাদেশ গড়ব মোরা, নতুন করে আজ শপথ নিলাম। নবজীবনের ফুল ফোটাবো, নবজীবনের ফুল ফোটাবো, প্রাণে প্রাণে আজ দীক্ষা নিলাম। নতুন বাংলাদেশ গড়ব মোরা, নতুন করে আজ শপথ নিলাম। যেখানে থাকবে না দুর্নীতি দুঃশাসন, যেখানে থাকবে না নিপীড়ন নির্যাতন, যেখানে থাকবে না দুর্নীতি দুঃশাসন, যেখানে থাকবে না নিপীড়ন নির্যাতন, যেখানে থাকবে না বঞ্চনা গঞ্জনা, সেখানে আমাদের ঠিকানা লিখলাম। নতুন বাংলাদেশ গড়ব মোরা, নতুন করে আজ শপথ নিলাম। মাটি আর মানুষের সমন্বয় সাধনে সুখ সমৃদ্ধি আসবে জীবনে। মাটি আর মানুষের সমন্বয় সাধনে সুখ সমৃদ্ধি আসবে জীবনে। এগিয়ে চলবো সম্মুখের পানে, স্রষ্টার কাছে শক্তি নিলাম। নতুন বাংলাদেশ গড়ব মোরা, নতুন করে আজ শপথ নিলাম। নতুন বাংলাদেশ গড়ব মোরা, নতুন করে আজ শপথ নিলাম। নতুন করে আজ শপথ নিলাম। নতুন করে আজ শপথ নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।